আমরা রক্তের সংকুলান যাতে করা যায়, আমাদের ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আমরা আমাদের চাকদা যে মণ্ডল ৫, সেই ৫-এর উদ্যোগে আজকে এখানে রক্তদান শিবির করেছি। রক্ত মানব জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। রক্ত যদি সময় মতন যোগান না দেওয়া যায়, সাপ্লাই না দেওয়া যায়, তাহলে যে কোনো মানুষের মৃত্যু ঘটতে পারে। মানে এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। যেহেতু রক্তের কোনো নিজস্ব কারখানা নেই, মানবদেহেই রক্ত উৎপাদিত হয়, সেই জন্য মানুষকেই রক্তদানে বেশি করে এগিয়ে আসতে হবে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধারাবাহিকভাবে এই কর্মসূচি আমরা নিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা মণ্ডলে হয়, আমাদের অন্যান্য যে যুব সংগঠন, ছাত্র সংগঠন, তারাও এই ধরনের কর্মসূচি নিয়ে থাকে। আমরা মানুষের যাতে কোনো অসুবিধা না হয় রক্তের সংকট দেখা দিলে, সেই জন্য বেশি বেশি করে রক্তদান করার উদ্যোগ আমরা নিয়েছি আজকেও।
মূলত বার্তাটা কি থাকবে?
বার্তা এইটাই থাকবে যে এই ধরনের রক্তদানের কর্মসূচি সমস্ত সংগঠন তারা করুন। আমাদের প্রয়োজনীয় যে রক্ত, সেই রক্ত ব্লাড ব্যাঙ্কগুলোতে ক্রাইসিস দেখা দেয়, সেই জন্য সমস্ত গণ সংগঠন দলমত নির্বিশেষে মানুষ এই মহান কাজে, মহৎ কাজে এগিয়ে আসুক, এটাই আমার বার্তা।